আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেশ এবং প্রবাসে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদেরকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রবাসে যদি এরকম একটা বড় ভাই তাহে তাহলে মনে করেন যে কোনো মুহূর্তে যে কোনো জায়গার মধ্যে যাওয়ার কোনো ব্যাপার না, মানে অসম্ভব বলতে কোনো কথাই নাই, সবই সম্ভব। তো বন্ধের দিনে যা বাইরে গেছি গা, কই যাই কই না কি হরি ঠিক ঠিকানা নাই। তো চলুন আজকে ভালো একটা জায়গা, ভিআইপি একটা জায়গা লয়ে যাই প্রবাসে। তো আমরা বন্ধের দিন কই কই ঘুরতাম যাই, কি কি করি সবগুলাই আপনাদের সাথে শেয়ার করব। আর দেরি না করে চলুন, let's go.
সৌদি আরবে প্রবাস জীবনে ছুটির দিনগুলি যেন একটু আলাদা আনন্দ নিয়ে আসে। এমনি এক ছুটির দিনে বড় ভাইকে সঙ্গে নিয়ে Riyadh এর ভিতরে ঘুরে বেড়ানোর সুযোগ হলো। ব্যস্ত কাজের ফাঁকে এমন সময়গুলো আমাদের কাছে সত্যি স্বস্তির। বিকাল দিকে আমরা রওনা দিই Riyadh এর বিখ্যাত কিং ফাহাদ ডিপ্লোম্যাটিক জোনের দিকে।
আমরা কিন্তু ইতিমধ্যে চলে আসছি কেএফডিতে। কেএফডি হইতেছে সৌদি আরব Riyadh এর সবচেয়ে আধুনিকতম মেট্রো রেল স্টেশন।
জায়গাটা খুবই সুন্দর, পরিপাটি, শান্ত আর পরিকল্পিত। চারপাশে সবুজ ঘাস, পরিচ্ছন্ন রাস্তা আর উঁচু উঁচু সারি সারি বিল্ডিং পরিবেশ মনকে অন্যরকম প্রশান্তি দেয়। বড় ভাইয়ের সঙ্গে হাঁটতে হাঁটতে গল্প করতে আর ছবি তোলার মাঝে সময় কেটে যায় অজান্তে। এরপর আমরা যাই Riyadh এর ছবির পাতায় এবং নিজের অন্তরে চিরস্থায়ী হয়ে থাকবে চিরকাল। আর নতুন জায়গায় পা রাখলেই মনে হয় জীবনের আবার নতুন করে শুরু হলো। চারপাশ অচেনা হলেও স্বপ্নগুলো অনেক চেনা।
অত সুন্দর একটা জায়গার মধ্যে আইসি, বড় ভাই কইছে কিরম জানি একটা মিস্টেক মিস্টেক লাগতেছে। তো আমিও চিন্তা করলাম আমার তো বেশি একটা সুবিধা লাগতেছে না। তো চিন্তা করলাম যে সৌদি আরবের যে বাংলা দেশের একটা ভাইব আছে, এই জায়গায় যাইতে হইব। তাই এই জায়গাটা কই আপনারা লয়ে যাই। আবার চলে আসলাম মেট্রো রেলে, গন্তব্য বাংলা অধ্যুষিত এলাকা ভাতা।
এরপর আমরা যাই Riyadh এর ওই এলাকাগুলোর দিকে যেখানে বাংলাদেশের আনাগোনা সবচেয়ে বেশি, বিশেষ করে ভাতা এলাকা। এখানে এলে মনে হয় যেন একটু সময়ের জন্য বাংলাদেশে চলে এসেছি। চারপাশে বাংলা ভাষা, পরিচিত মুখ, দেশীয় খাবারের গন্ধ সব মিলিয়ে এক আলাদা অনুভূতি। কিছু অর্ধগঠিত ভবন, দোকানপাট আর মানুষের ব্যস্ত চলাফেরা প্রবাস জীবনের ব্যস্ত চিত্রটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। আমরা ইতিমধ্যে চলে আসছি বড় ভাইয়ের কিছু প্যান কাটিং এর জন্য টেইলার্সে।
বললাম যে বাঙালির ভাজা পোড়া খাওয়াটা অনেক মিস করতেছিলাম,
এলে গেল এসো আমারে।
এই জন্য তোমার নিয়ে আসা এখানে।
বড় ভাইয়ের সাথে ঘোরাফেরা আনন্দটাই ছিল অন্যরকম। কখনো চা, কখনো হালকা নাস্তা, সব মিলিয়ে দিনটা হয়ে ওঠে স্মরণীয়। ইতিমধ্যে আমার খুব কাছের একটা ছোট ভাই, দশ বছর পরে তার সাথে দেখা করার উদ্দেশ্যেই রওনা দিলাম, ইশারা ডিরেক্টর। তো ছোট ভাইয়ের কাছে যাওয়ার পরে খাওয়ার এক মিলন মেলা, তার সাথে বন্ধুও ছিল, বোন জামাই ছিল। সর্বোপরি খাওয়া দাওয়া এখানে ইশারা ডিরেক্টর শেষ করে ছোট ভাইয়ের কাছে দশ বছরের অনুভূতিটা ছিল অন্যরকম। কথাবার্তা শেষ করে এখন ফেরার পালা।
তো ফ্রেন্ডস, ঘোরাফেরা আজকের মতো শেষ, গন্তব্য হচ্ছে বাসা। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।